নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো প্রথমেই দেখাচ্ছি এক পেয়ার টাকি দোবাজ। টাকি দোবাজ এই কারণেই বলা, কারণ নর বলুন মাদি বলুন প্রতিটারই একটা চোখ কালো আর একটা চোখ লাল। নরটা এক সামান্য মারামারি করেছে, মাথার পিছনটাই ওই জন্য পালকটা একটু উঠে গেছে। চোখের শখ করুন বন্ধুরা, উপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার একটা টিপলার কালাঙ্কা পেয়ারের শখ করুন বন্ধুরা, নটটা একদম ফোলা নাকের মধ্যে আছে, মাদিটা ইয়াং মাদি, দশ পর ক্লিয়ার করা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একটু ছটফটে পায়রাতে একটু দূর থেকে জুম করে ভিডিও করতে হচ্ছে আমাদের, নাহলে পায়রা থাকছে না, পালিয়ে যাচ্ছে। ভালো করে দেখে নিন বন্ধুরা, ডান দিকেরটা মাদা, বাঁ দিকেরটা নর, দুটোরই পায়রার হেডশেপ দেখে নিন, টানা হেডশেপ আর স্ট্যান্ডিংও বন্ধুরা খুব ভালো। চোখের শখ করুন বন্ধুরা, ওপরে একটা নরের চোখ, তলাটা মাদির চোখ, মাদির দেখুন কত সুন্দর হেডশেপ। এবার একটা জিরিয়া পাঠ্ঠা পেয়ারে দেখুন বন্ধুরা, কোনটা নর কোনটা মাদি এখন আমি জানি না, পাঠ্ঠা পায়রা যেহেতু চার পাঁচ পরের পায়রা, দুটোরই হেডশেপ খুব দুর্দান্ত আর পায়রার ওড়ানো কিন্তু খুব ভালো, কারণ এই বয়সেই পায়রার পাঞ্জা দেখুন প্রায় জামুনির দিকে চলে গেছে। এখন সবে পাঁচ পরের পায়রা, পা দেখুন প্রায় জামুনির দিকে চলে গেছে। তো পায়রা যখন আরও উড়বে পায়রার কোয়ালিটি আরও ভালো হয়ে যাবে, দেখতে আরও গেট আপ সুন্দর হয়ে যাবে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, দাম রেখেছি চোদ্দোশো টাকা। খুব একটা দাম কম বেশি করতে পারবো না এই জোড়াটার ক্ষেত্রে অন্তত বলছি, কারণ এগুলো কিন্তু আমাদের দাম দিয়ে আনা আর পায়রাগুলো ওভারঅল খুব ভালো পায়রা। চোখের শখ করুন বন্ধুরা, কোনটা নর কোনটা মাদি আমি জানি না, তাই দুখানার চোখ ভালো করে দেখে নিন। এবার একটা টিপলার ফুলসিরা পেয়ার দেখুন, মাদিরা দেখুন চটিয়ালের মধ্যে আছে আর নটটা ন্যাড়া মাথা। এখানে বলে রাখি বন্ধুরা, মাদিরা কিন্তু খুব সামান্য পুরোনো টাল আছে, যেটা হয়তো বোঝা যাবে না দূর থেকে, খুব সামান্য ঘাড় বেঁকায়, বা ডিম বাচ্চার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না যেহেতু মাদি পায়রা আর একদম জোড়া নিয়েই রেখেছে, যে জোড়া নিতে প্রবলেম হয় এরকম ব্যাপার না। এই নটটার সাথেই সেট জোড়া, নটটাও দেখে নিন কতটা সুন্দর, হালকা চোখের মধ্যে আছে, অ্যাক্টিভ নর, আর মাদিরার চোখে দানা ভর্তি, কালো দানার সংখ্যা মাদির বেশি। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা, খুব সুন্দর স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। আর আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। অনেকে জানেন না, অনেকে জানার জন্য ফোন করেন, তো আমি বলে দিলাম এই কথাটা যে আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। আমরা ডেলিভারি করে দিই, ডেলিভারি চার্জ নিয়ে, যদি পসিবল হয় তো ডেলিভারি করা আমাদের, তো আমরা করে দিই। তো যদি কারোর লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল বন্ধুরা। চোখের শখ করুন, উপরটা নরের চোখ, তলাটা মাদার চোখ, ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। এবার একটা সস্তার জোড়া দেখুন, সস্তার জোড়াটা এই কারণে ঢোকানো, কারণ যারা বাজেট একটু ডাউন থাকে তারাও যেন আজকে ভিডিও থেকে পায়রা নিতে পারে। কালাঙ্কা নর, ওর সাথে একটা লাল চোখের মাদা, সাদা পায়রা দুটোই দেখে নিন পায়রা স্ট্যান্ডিং। কম দাম মানে এই নয় জিনিস খারাপ, আমি এখনও বলছি কম দামের দেওয়ার উদ্দেশ্য এটাই যাতে যারা আমাদের কাছ থেকে পায়রা নেয়, হয়তো এখন বাজেট কম নিতে পারছে না, বা পায়রা দরকার এখন গরমে রেডি করবে বা গরমে বাচ্চা রেডি করবে, তো পায়রা নিতে পারছে না কারণ বাজেট নেই। যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও বলছি, তো তারা এই জোড়া নিতে পারো। এই জোড়া কিন্তু খুব ভালো জোড়া, খারাপ হবে না পায়রা, ভালো করে দেখে নাও।
এবার চোখের শখ করো, উপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন। এবার সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে বন্ধুরা। প্রথমেই দেখুন একটা ফুলশিরা রেগদার নর। এখানে কিন্তু মাদিটা এই ভিডিওতে নয়, মাদিটাও সেল পারপাসে আছে। মাদিটার আমি আলাদা ভিডিও দিয়েছি, সেটা ভিডিও চলাকালীন আপনারা দেখতে পাবেন। মাদিটা কালো দানা, আর নটটা এখানে মেন দেখানোর জন্য আমি মাদিটাকে ঢুকিয়েছি যাতে নটটা কতটা অ্যাক্টিভ। নটটা হচ্ছে একটা ফুলশিরা পায়রা রেগদার চোখের মধ্যে, দেখে নিন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আর কতটা অ্যাক্টিভ পায়রা বন্ধুরা। এই মাদিটার সাথে কিন্তু নটটার জোড়া নেই, মাদিটা শুধু এই কারণের জন্য ঢোকানো যাতে নটটার অ্যাক্টিভনেস আপনাদের দেখানো যায়। ভালো করে নটটা শখ করুন বন্ধুরা। আপনাদের যদি কারো রেগদার মাদি থাকে ভালো, আপনারা নিয়ে গিয়ে নটটার সাথে দিয়ে দিন, কিন্তু জোড়া হয়ে যাবে পায়রা তাড়াতাড়ি, কারণ নটটা কিন্তু পুরো রেডি একদম আছে। চোখের শখ করুন, ভালো করে চোখ দেখে নিন, খুব সুন্দর লাল দানা চোখের মধ্যে আছে। এবার একটা কটাসি লাইনের মাদি পায়রা দেখুন, দেখে নর মনে হতে পারে, বাট এটা কিন্তু একদম অ্যাক্টিভ মাদি, রেডি মাদি আর গরম পুরো একদম জোড়া নেওয়ার জন্য। কটাসি লাইনের পায়রা, ওল্ড জেনারেশন যারা জানেন তারা হয়তো জানেন। দূর থেকেও দেখুন মাদির চোখ কিন্তু ডিপ রক্তের মতো, আর সামনাসামনি দেখলেও তাই। দূর থেকে দেখুন মাদিটার চোখটা কতটা সুন্দর লাগছে, ফোলা নাক, সুন্দর চামড়া চোখের মধ্যে। এবার চোখের শখ করুন বন্ধুরা, একদম ডিপ আইজের মধ্যে চোখ আছে, তাও রাত্রেবেলা ছবিটা তোলা, ফোলা নাক। এবার একটা গম ঠোঁটের সবুজ মাদি দেখুন বন্ধুরা, গিরেবাজ পায়রা। আজকের ভিডিওর একমাত্র গিরেবাজ পায়রা, একটা গম ঠোঁটের সবুজ মাদি। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। পায়রা দেখুন লেজ ডানা প্রায় সমান, পায়রাটা কিন্তু মল্টিংয়ে আছে, ওই জন্য পালকগুলো একটু খাপছাড়া মনে হতে পারে, বাট মল্টিং ক্লিয়ার করলে কিন্তু পায়রা গেট আপ আরও সুন্দর হয়ে যাবে। দামও খুব একটা বেশি লাগেনি। গম ঠোঁটের পায়রা, কত বড় বড় চোখ দেখুন ম্যাড্রাস পায়রার মতো বন্ধুরা। এবার চোখের শখ করুন, একদম ছোট্ট ঠোঁটের মধ্যে আছে গম ঠোঁটের গিরেবাজ মাদি। এবার দেখুন যে মাদিটা তখন ফুলসিয়ার সাথে ঢোকালাম, একটা কালো দানা মাদি, পুরো একদম ডিপ কালো দানা চোখের মধ্যে আছে, চোখে গোল্ডেন রিংও আছে। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে ওড়া পায়রা। এবার চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম চোখের কোয়ালিটি কিন্তু বন্ধুরা খুব ভালো। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা, আর যেটা থাম্বনেলেও আপনারা দেখেছেন যে কালো দানা বাচ্চা পাঁচশো টাকায়, তো দেখে নিন কালো দানা বাচ্চা, জিরিয়া পায়রা কালো দানা, এক বা এক পর বা দু পর সামথিং আছে। তো পায়রা নিয়ে গিয়ে আপনারা সেটিং করে ওড়াতে পারবেন। ভালো করে দেখে নিন, কম দাম যেহেতু রেখেছি পায়রার এরকম কোয়ালিটি অনুযায়ী, তো বেশিক্ষণ থাকবে না। যদি কারোর লাগে তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করুন বা টু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন, করে পায়রা নিয়ে নিন, কারণ এই পায়রা কিন্তু সেল হয়ে যাবে। চোখের শখ করুন বন্ধুরা, চোখে দেখুন কি সুন্দর কালো দানা, আরও কিন্তু বাড়বে যত বড় হবে।